আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী উদ্যোক্তা ভাইয়েরা, আজকে আমি বর্তমানে অবস্থান করতেছি এই মুহূর্তে বঙ্গ সিডসের রিসার্চ ফার্ম। তো আপনাদের আমরা এ যাবতে অনেক রকমের টমেটো কখনো লাইভে কখনো ফেসবুকের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। তো বর্তমানে আমার সামনে দেখতে পাচ্ছেন যে টমেটোটা, এই টমেটোটার আমরা নামকরণ করেছিলাম না। আমাদের রিসার্চ ফার্মে দশ থেকে বারোটা ভ্যারাইটি টমেটো নিয়ে আমরা এবার রিসার্চ কাজ সম্পূর্ণ করতে পারছি। এই জাতগুলোর মধ্যে যে জাতটি আমাদের কাছে সর্বোচ্চ সেরা এবং আমরা মনে করতেছি চাষিরা লাভবান হতে পারবে, সেই জাতটি হচ্ছে আমার কাছে দেখতে পাচ্ছেন এই জাতটি। এই জাতটির আমরা নাম দিয়েছি তুফান সতেরো বাহান্ন। তো এই জাতটি আপনাদের কাছে কেন সেরা সেটা আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমরা এই বঙ্গ সিডসের রিসার্চ ফার্মে যে দশ থেকে বারোটি ভ্যারাইটি নিয়ে রিসার্চ করেছি তার মধ্যে এটা দেখতে পাচ্ছি সর্বোচ্চ সেরা জাত। কেন চাষ করবে চাষি ভাইরা এই জাতটা, আপনাদের প্রশ্ন আসতেই পারে। এই জাতটা এই কারণে সেরা, এর কতগুলো গুণগত বৈশিষ্ট্য আছে। প্রথমে যদি আমরা ধরি যে বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য, এই জাতটি আমরা লাগাইছি একটা চারাও গাছ first to last A to Z পরিচর্যাকালীন সময়ে একটা গাছও ওল্ডিং হয়নি, যেটা অন্যান্য গাছের তুলনায় চমৎকার একটা বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করেছি। এই জাতটা এই জন্য যদি গাছ বেঁচে থাকে আর যদি আপনি পরিচর্যা করতে পারেন অবশ্যই ফলন একশো পার্সেন্ট হবে, মাস্ট বি। তো এই জাতটা হচ্ছে টমেটোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা বৈশিষ্ট্য। দ্বিতীয় যদি আমি আপনাদের বলি, গাছটি ফলন আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন আমাদের রিসার্চ ফার্মে। এই টমেটোর বোটাটা এতটা শক্ত, আপনারা দেখতে পাচ্ছেন টমেটোটা আমাদের কোনো হরমোন স্প্রে ছাড়াই, অনেকেই বলে যে লাল জাতের টমেটো বাজারে আসে, এগুলো তো হচ্ছে কোনো ওষুধের মাধ্যমে পাকানো হয়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাছে থাকা অবস্থায় টমেটো যে এই পরিমাণ লাল হয়, এটা আমি আসলেই এবার রিসার্চ না করলে আমরা বুঝতে পারতাম না চাষি ভাইরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জাতটা বোটা এতটাই শক্ত যে পাখি খেয়েছে তবুও এখনো খুলে পড়ে নাই, বোটা থেকে এখনো খুলে পড়ে নাই। এটা হচ্ছে আর একটা বৈশিষ্ট্য, খুবই চমৎকার লেগেছে আমাদের কাছে। জাতটি খুব চমৎকার, পাকলে লাল টকটকে এবং ঝকঝকে বর্ণের একটা আকার ধারণ করে। পাখি খায় এই জাতটি আমাদের অনেক জাতগুলো লাগানো হয়েছে, তার মধ্যে সর্বোচ্চ পাখি খেয়েছে আর এই জাত। আমার তাই আল্লাহ সৃষ্টি তাদের খুব পছন্দ হয়েছে এই জাতটি। পাকা সত্ত্বেও কিন্তু এখনো বোটা খুলে পড়েনি, এখনো গাছের সাথে বিদ্যমান, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর একটা বৈশিষ্ট্য আমি যদি এটা কাটে দেখাই আপনাদের, ভিতরে যদি আমি দেখাই, উপরে যেরকম লাল বর্ণের ঠিক ভিতরেও টকটকে লাল বর্ণের টমেটো। বীজের সংখ্যা খুবই কম, মাংসর যে অংশ বেশ পুরুত্ব, আপনারা দেখতে পাচ্ছেন চাষি ভাইরা, বেশ পুরুত্ব। দীর্ঘ সময় আপনারা যদি দাম কম হয়, ভাবতেছেন এখন দাম কম, আপনার দীর্ঘ সময় এটা আপনাদের বাসায় রেখে বাজারে বিক্রি করার উপযোগী একটা জাত।
আমরা এই জাতের গড় ফলন দেখেছি গাছ প্রতি আট থেকে দশ কেজি পর্যন্ত ফলন। এটা যদি আপনারা লাগাতে চান, আপনারা আগাম থেকে লেট ভ্যারাইটি যে কোনো সময় এটা লাগাতে পারেন। টমেটোর যদি আমরা গড় ফলন হিসাব করি, এই টমেটোর গড় ফলন ধরা হয়েছে একশো বিশ থেকে দেড়শো গ্রাম প্রতিটি ফলে গড় ওজন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলের প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট প্রায় সম আকৃতি ফল। এটা কিন্তু আরেকটা চমৎকার বৈশিষ্ট্য চাষি ভাইরা। এসব দিক বিবেচনা করলে টমেটোর সকল দিক যদি আমরা অন্যান্য জাতের সাথে তুলনা করি, তাহলে আমরা যদি দেখি আমাদের এটা বাজারে যদি দেই, কোনো অংশেই খারাপ বলার মতো কোনো অপশন নেই। আমরা আশাবাদী সামনে বা আগামী সিজনে আমরা টমেটোটা এটা বাজারে দেবো। এটার নাম আবার আমি বলতেছি তুফান সতেরো বাহান্ন। এই জাতটি খুবই চমৎকার লেগেছে চাষি ভাইয়েরা। তো এই জাতটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম।